আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমার খামারের সর্বোচ্চ সংখ্যক ডিম আমি পেয়েছি। আমি আজ পর্যন্ত আমার এই হাঁসগুলো যে যতদিন ডিম পাচ্ছি, প্রায় তিন মাস ডিম পাওয়া শুরু করছি, তিন মাসের ভিতরে কিন্তু আজকে সর্বোচ্চ সংখ্যক ডিম পাইছি। আমি বলে রাখি, আমি কিন্তু ডিম পাইছি প্রথমে তিন মাস চব্বিশ দিনে, তিন মাস চব্বিশ দিনে কিন্তু একটা ডিম পাইছি, পঁচিশ দিন ছাব্বিশ দিন এভাবে একটা একটা করে বাড়তেছে, আস্তে আস্তে দুটো তিনটে করে বাড়ে, বাড়তে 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 একসময় কিন্তু আমার ডিমের পার্সেন্টেজ ইনশাল্লাহ এখন কিন্তু সর্বোচ্চ সংখ্যক পর্যায়ে পৌঁছাইছে। আমি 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 আবার বলতেছি যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু সর্বোচ্চ সংখ্যক ডিম পেয়েছি আজকে। এই ডিম পাওয়ার কিন্তু পেছনে অনেক পরিশ্রম, অনেক মেহনত আছে। ইচ্ছা করলে কিন্তু আপনি আপনার খামার থেকে হঠাৎ করে সর্বোচ্চ সংখ্যক ডিম আপনি পাবেন না। এটা জিনিস কি কি জানেন, আপনারা যারা খামার করেন আপনারা কিন্তু খামার ব্যবস্থাপনা আপনাদের ভালো না। যদি খামার ব্যবস্থাপনা আপনাদের ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ডিম উৎপাদন করতে পারবেন না। শুধু ডিম উৎপাদন করতে না, আপনি মাংস উৎপাদনটাও ঠিকমতো করতে পারবেন না। যদি আপনি মাংস বা ডিম উৎপাদন ঠিকমতো করতে চান তাহলে অবশ্যই খামার ব্যবস্থাপনা সঠিকভাবে করতে হবে। খাদ্য ব্যবস্থাপনাটা, আপনার খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনার খামারের ঠিকমতো ওষুধ পানি, খামারের প্রয়োজনীয় তাপমাত্রা, এইগুলো যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনার ডিম ডিমতে শুরু করে কোনো কিছু আপনার উৎপাদন করতে পারবেন না এবং আপনার হলো খামারে বিভিন্ন প্রকার রোগ ব্যাধি তে আক্রান্ত হবেন। দেখেন আমার যে হাঁসগুলো আছে, আমি কিন্তু হাঁসগুলো আপনারা জানেন আমি অনেক ভিডিও দিচ্ছি, আমি হাঁসগুলো কিন্তু সাধারণত নদীতে চড়াতাম। শেষ পর্যন্ত আমি লোক না পেয়ে কিন্তু আমি হাঁসগুলোকে বাড়িতে রাখার সিদ্ধান্ত দিয়েছিলাম। এক পর্যায়ে কিন্তু আমি বিক্রি করার সিদ্ধান্ত দিয়েছিলাম, কিন্তু পরিবারের অনেকেই আমাকে অনুরোধ করলো যে না, হাঁসগুলো বিক্রি করো না, লোক পাবানে। যাই হোক, আমি কিন্তু গতকাল থেকে একটা লোক পাইছি, সে কিন্তু আমার খামারগুলো দেখাশোনা করতেছে। আমি অন্য একটা ভিডিও দেখাবো তাকে। যাই হোক, এখন কিন্তু আমার খামারের নদীতে ছাড়াচ্ছে, আবদ্ধ অবস্থায় পালন করেই কিন্তু এখন আমার ডিমের পার্সেন্টেজ বাড়িয়েছে। যখন নদীতে ছাড়তাম তখন কিন্তু আমার খামারের হাঁসগুলোর আপনার এনার্জি লস হতো। তা আল্লাহর রহমতে কিন্তু এখন কোনো এনার্জি কিন্তু লস হচ্ছে না। কারণ কি জানেন, এখন আমি আমার হাঁসগুলো কিন্তু আমি আবদ্ধ অবস্থায় করে খাওয়াচ্ছি, যার কারণে একেবারে একটা চৌবাচ্চা করে নিয়েছি বা একটা হাউস মতো করে নিয়েছি, সেখানে কিন্তু সারাদিন হাঁসগুলো গোসল করতে পারে। বাড়িতে অবশ্য হাঁসগুলো এইভাবে গোসল করে না, তারপর যতটা সম্ভব ওরা কিন্তু এখানে নামে ওদের গাওটাও ভিজোই, কিন্তু খাদ্য খাবারটা সবসময় পাচ্ছে। আমি কিন্তু তাৎক্ষণিক আপনার সকাল সাতটার দিকে আমি কিন্তু হাঁসগুলোকে ছাড়ি এবং সন্ধ্যার মাগরিবি আজানের সময় কিন্তু আমি হাঁসগুলো উঠাই। সকাল সাতটার সময় হাঁসগুলো ছেড়ে আমি খাবার দিই, সারাদিন কিন্তু আমার খাবার থাকে। আমি কিন্তু খাবার একবার সকালবেলা অনেক দিনে আমি কিন্তু অল্প খাবার দিই, ওই খাবার ওরা খেয়ে শ্বাস করার সাথে সাথে আবার দিই, আবার যখন খেয়ে শ্বাস করে আবার দিই। আমি আগেই বলতেছি, যদি আপনারা সর্বোচ্চ সংখ্যক ডিম পেতে চান তাহলে কিন্তু খাদ্য খাবারের কোনো বিকল্প নেই। আপনি খাবার দেবেন হলো অল্প, আবার ডিম চান বেশি, তাহলে কিন্তু হবে না। খামারে আপনি যদি মেহনত না করেন, যদি খাদ্য খাবার যদি আপনি টাকা খরচ না করেন, তাহলে কিন্তু আপনার ডিম আসবে না। মনে করেন আপনার একশো হাঁস আছে, আপনার পঁয়ত্রিশ চল্লিশটা ডিম আসতেছে, আপনি তিন বেলা খাবার দিচ্ছেন, সকালে দিচ্ছেন, দুপুরে দিচ্ছেন আর সন্ধ্যায় দিচ্ছেন, তাও পেট ভরে খেতে পারতেছে না, পঁয়ত্রিশ চল্লিশটা ডিম পাচ্ছে, আপনার লস। এবার আপনি মনে করেন যে যে পঁয়ত্রিশ চল্লিশ ডিম পাচ্ছে, তাতে আপনি তিন বেলা খাবারে আপনার মনে করেন সাতশো থেকে আটশো টাকা খরচ হচ্ছে। আপনি বিশ্বাস করেন বা না করেন, আপনি তার সাথে আর মাত্র দুইশো টাকার খাবার অ্যাড করেন, দেখবেন বেলা হাঁসগুলো ওই খাবারগুলো সারাদিন ভরে খেয়ে শেষ করতে পারবে না এবং আপনার ডিমের সংখ্যাও কিন্তু আপনার বাড়বে, আপনার ডিমের পার্সেন্টেজ বাড়বে এবং আপনার কিন্তু আস্তে আস্তে ভালো লাগবে। অর্থাৎ আপনি যদি সারাদিন ভরে আপনার একশো হাঁসে সাতশো বা আটশো টাকা খাবার খাই, আপনি ওর সাথে দুইশো টাকা খাবার অ্যাড করেন, এক হাজার টাকা খাবার দেবেন, দেখবেন বেলা আপনার হাঁসে আপনার পঁয়ত্রিশ চল্লিশ টাকা আপনার ডিম দেখবেন সত্তর আশি ডিম ডিম পারবে। এবং ওই খাদ্যটা কিন্তু আপনার মানসম্মত খাবার হইতে হবে। যদি আপনি শুধু ফিড খাওয়ান তাহলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এর উপরে কোনো খাবার নেই, কারণ ফিড সবচেয়ে ভালো খাবার। তবে যদি কেউ যদি মনে করেন যে ফিড শুধু ফিড খাওয়াবো না, আমি যেভাবে হাঁসগুলো পালন করি, আমি মিক্সড খাবার খাওয়াই, আমার মতো ইচ্ছা করলে মিক্সড খাবার খাওয়াতে পারেন। আমি দেখবেন আমার একটা পোস্ট দিয়ে আছে আমার ইউটিউবে, ওই পোস্টে দেখবেন যে কোন খাবার কত পরিমাণ দিতে হয়, ওই পরিমাণে আপনার খাদ্য খাবার ইনশাল্লাহ দেবেন। আপনার ডিমের পার্সেন্টেজ আমার চেয়েও ইনশাল্লাহ আপনার ভালো হবে যদি আপনি খামারের ব্যবস্থাপনা হলে ভালো করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।